শোনো, আজকে এই যে দেখো হাঁসের মাংস, দুই গ্রুপ দুই দিকে হয়ে যাও তাহলে দেখি। ওকে, তাহলে তরির গ্রুপে তরি সবচেয়ে ছোট, তরি আগে খেলবে, খেলো শুরু করো।
সরি।
গুড, এক, এই লয়, ও লয়, এক এক, দেখা যাক, এক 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 এক, দুই হবে, 2 1 2 1, লয়ের গ্রুপ 2, তরির গ্রুপ 1, 2 2
দুই হবে, দুই দুই এক দুই। মিস
Miss.
2 2, লয় 3 2 3 2, লয়রা 3, দেখি 3 2 3 2, তরি 3 2 3 2 3 2 3 2 3 3 3
মিস মিস
Miss miss miss.
3 3 3 3 3, miss miss, 3 3 3 3 4 3।
এ double miss.
এবারে এই 4 3 হল না, 4 3 4 3, গুড, 4 3, তরি 5 3, লয় 5 3
হ্যাঁ মিস
হবে না।
5 4 5 4 5 4
4। আমরাই হব, সমস্যা
মিস
5 4, তরি 5 4
নাই।
5 5।
5 5 5 5 6 5, তরির একটাও মিস হয়নি।
Miss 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 miss.
6 5, ও লয় কি করলে তুমি?
এ হতো কিন্তু না, হতো কিন্তু
না পা মিস মিস মিস, 6 5 6 5 6 7 5 7 5 7
হয়নি তো, হতো হয় না।
7
6 7 6।
হ্যাঁ,
তরি কে জিতবে তোমার কি মনে হচ্ছে? তোমরা কত?
আমরা 7 6।
তোমরা 7, লয়রা 6। এখনো কিন্তু দুই দলেরই চান্স আছে, ভালো করে খেলো। নাও দেখি 7 6 8 6 8 7 8 7 8 7 8 8 7 8 7 8 7
মিস 7 8 4 মিস
Miss miss.
8 8 8 8 9 8 9 8 9 8 9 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 9।
8 miss 9 9 9 9 9 9 9 9 9 9।
তরি গ্রুপ কিন্তু জিতে গেছে। লয় কিছু করার নাই, তরি গ্রুপ আজকে 10-9 পয়েন্টে জিতে গেছে। মাংস কি আমাকে দিবে নাকি একটা?
এখন মাংস চাটবে
না, আমি খাবো, তোমাকে দেবো না।
দাও দাও দাও, আমাকে দাও একটা, দাও আমাকে দাও একটা, দেখি আমাকে দাও একটা, দাও।
আমি
লয়ের গ্রুপ তো হা করে বসে আছে ওরা খাওয়ার জন্য, দিবে নাকি?
দাদাকে দেবো
দাদা ভাইকে একটা দাও, একটা দিবে?
দেবো না, ওরা বলে তো আমায় দেন না।
হ্যাঁ দেয় না?
দাদা।
আচ্ছা গুড, আমাকে দিও, আমি তো আছি, আমি তো নিরপেক্ষ আছি, আমাকে দিও কিন্তু একটা, ঠিক আছে?
না, তোমাকে একটা দেবো না, একটা দেবো, তোমার পছন্দ হয়েছে না।
তাহলে ঠিক আছে। হ্যাঁ একটা দিবে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।